কোচবিহারের সিতাই বিধানসভার শিবেশ্বর ছয়ের একশো বাহাত্তর নম্বর বুথে শুরু হলো পুনর্নির্বাচনের ভোটদান প্রক্রিয়া। বুথের পাশে চলল বোমাবাজি। সোমবার সকাল সাতটা থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপস্থিতিতে নিরাপত্তার ঘেরাটোপে সুষ্ঠুভাবে ভোটদান প্রক্রিয়া শুরু হয়। তবে ভোট কেন্দ্রের অদূরে বোমাবাজির শব্দে ভোট কেন্দ্রে আসা ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সাধারণ ভোটারদের আশ্বস্ত করেন। যদিও বোমাবাজির শব্দের কথা প্রার্থীরা স্বীকার করলেও কে বা কারা করেছেন সে বিষয়ে খোলসা করে কিছুই জানায়নি।
আশা রাখছি এত সুন্দরভাবে ভোট হচ্ছে। চাই যে সারাদিনই যেন এরকম ভোট হয়। আমরা চাই মানুষ গণতন্ত্র অধিকার সবারই আছে, সবাই গণতন্ত্র অধিকার প্রয়োগ করুক, যাদেরকে ইয়ে করবে তাই যেন জনপ্রতিনিধি হতে পারে।
আচ্ছা দাদা, এই বুথ কেন্দ্রের আহ, কিছুটা দূর থেকে বোম্বিংয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, কি বলবেন সেটা নিয়ে?
সেটা তো আমি বলতে পারলাম না, এখন চকলেট বম না বম সেটা তো আমরা তো এখানেই আছি। কে বা কারা?
কি নাম আপনার, কত নম্বর বুথ থেকে, কোন দলের হয়ে?
দুইশো আটষট্টি নং বুথে একশো বাহাত্তর পঞ্চায়েত ইয়া মুন্না হোসেন, শিবেশ্বর গ্রাম, ওকরাবাড়ি জিপি, তৃণমূল।
কোন দল থেকে?
পর্যন্ত দৃষ্টি নাও টুডে নির্বাচন অত্যন্ত সুষ্ঠুভাবে হচ্ছে, সেটা হলো ভোট কেন্দ্রে। কিন্তু আমরা এখান থেকে যেটা লক্ষ্য করছি, মানে পথে বাধা তৈরি করা হচ্ছে।
কারা বাধা তৈরি করে?
কে বা কারা সেটা তো নাম বলা তো এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না, আমি তো মাঠে যাইনি, কিন্তু মাঝে মাঝে বোম্বিং হচ্ছে, এই শব্দটাই কানে আসছে। তাছাড়া নিরাপদের সহিত যদি মানুষ ভোট দিয়ে বাড়ি ফিরতে পারে, ফ্রি অ্যান্ড ফেয়ার হবে তো।
এই।
হুম, নিরাপত্তা অভাব বোধ করছে মানুষ।
আচ্ছা, কি নাম আপনার, কত নম্বর বুথের প্রার্থী, কোন দলের?
আমার নাম আব্দুল গফুর মিয়া, আমি পঞ্চায়েত সমিতির তিরিশ নম্বর কনস্টিটুয়েন্সির একশো বাহাত্তর নম্বর অংশের প্রার্থী,
কোন দলের?
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি।